আধা ঘন্টা কাজে যাবো না, এই কথাই বলেছি, আর কিছু না।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাবো দিশা হসপিটালে কাজ করি।
কারা মারলো আপনাকে?
বহরমপুর।
বহরমপুরে।
খালি আমি এই কথা বলেছি যে আজকে তোমাদের কাজ বন্ধ।
কি বলেছিলেন?
আমি বললাম যে আজকে তোমার কাজ বন্ধ, তাহলে আমাদেরকে 500 টাকা দেন, তাহলে আমরা কাজে যাবো না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই কথাই বলেছি।
আচ্ছা।
তাছাড়া আর কিছু বলিনি।
আপনার নাম?
আমার নাম রাজু বাউলি।
বাড়ি কোথায়?
বাড়ি জিয়াগঞ্জ।
কি করেন আপনি?
আমি দিশায় হসপিটালে কাজ করি।
দেখুন, গতকাল আমাদের রাজ্য সভাপতি পশ্চিমবাংলায় ছাত্র সমাজের উপরে যে পুলিশি অত্যাচার হয়েছে এবং আরজিকরের যে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনিদের ফাঁসির দাবিতে এবং কালকের যে পুলিশি নির্যাতন, তার যারা নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ নিচ্ছে তার দাবিতে আমাদের যে 12 ঘন্টার বন্ধ, সেই বন্ধের অঙ্গ হিসেবে আজকে রেল অবরোধ। আমরা এখানে 6:30 থেকে অবরোধে বসেছি। আমরা যতক্ষণ এই আমাদের আশ্বাস না দেবে যে কালকে ছাত্রদের উপরে কেন নির্যাতন করা হলো, যারা করেছে তাদের গ্রেপ্তার করতে হবে, আরজি করে যারা ডাক্তারকে ধর্ষণ করে খুন করেছে তাদেরকে যতক্ষণ না ফাঁসিতে ঝোলাবে, যতক্ষণ না পুলিশ প্রশাসনের কাছ থেকে আশ্বাস পাবো, ততক্ষণ অবরোধ চলবে।
গতকাল পুলিশের ছাত্রদের
ভারত মাতা কি। আজকে 12 ঘন্টার বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল। এই দাবিতে বিজেপি লড়ছে, লড়ছে, লড়বে। এই দাবিতে বিজেপি লড়ছে, লড়ছে, লড়বে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভালোভাবে সরবে না, সরাতে হবে। 500 টাকা দেন আমাদেরকে, 500 টাকা দেন।